নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই দারুণ সুস্বাদু একটি ডিমের ঝোলের রেসিপি। হাতে কম সময় থাকলেও কিন্তু এই রেসিপিটি চটজলদি বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটি যদি একবার এইভাবে বানিয়ে না খান তবে কিন্তু বুঝতেই পারবেন না বাটাবাটির ঝামেলা ছাড়াই ডিমের ঝোলের এত সুস্বাদু একটা রেসিপি হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে চারটে ডিম আমি সেদ্ধ করে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। রয়েছে এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে রয়েছে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে বেশ কয়েক কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। রয়েছে গ্রেট করে রাখা আদা, আপনারা চাইলে আদাটাও কিন্তু থেতো করে নিতে পারেন বা কুচিয়েও নিতে পারেন। রয়েছে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। রয়েছে পরিমাণ মতো ধনেপাতা কুচি। রয়েছে এখানে স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো রয়েছে এক চা চামচের একটু কম। এখানে রয়েছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। রয়েছে এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ফোড়নের জন্য রয়েছে এখানে গোটা জিরে, রয়েছে একটি তেজপাতা, রয়েছে একটি শুকনো লঙ্কা। তো এখানে আমি প্রথমে ডিমগুলোকে ম্যারিনেট করে নেবো। এর জন্য দেখুন ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি ডিমগুলোকে খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটি ছুরি দিয়ে মাঝে মাঝে দেখুন ডিমগুলোকে একটু ছিদ্র করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও ছিদ্র করে নিতে পারেন। তো এখানে দেখুন ডিমগুলো আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপর আমি ডিমগুলোকে ভেজে নেবো। এর জন্য দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালোভাবে গরম হলে এরপর আমি দিয়ে দিলাম এখানে একে একে ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দিয়ে এখন আমি নেড়েচেড়ে নিয়ে ডিমগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আর ডিমগুলো কিন্তু অবশ্যই করে মাঝে মাঝে একটু ছিদ্র করে দিতে হবে, এতে করে কিন্তু ডিম থেকে কোনো রকম তেল ছিটকবে না আর ডিমগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে গ্রেভিটাও যাবে। তো এখানে ডিমগুলো ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আমি তুলে নিয়ে এরপর আমি এ তেলেতেই দিয়ে দিচ্ছি ফোড়নে প্রথমে গোটা মশলাগুলোকে। আর এখানে আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষে তেলেতে করছি, আপনারা চাইলে সাদা তেলেতেও করতে পারেন। তো এখান থেকে নেড়েচেড়ে নিয়ে ফোড়নটাকে আমি প্রথমে একটু লালচে করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে নিয়ে প্রথমে দেখুন দু মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন দু মিনিট মতো পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। এরপর দিয়ে দিলাম এখানে গ্রেট করে রাখা আদা। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও নেড়েচেড়ে নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি দু মিনিট মতো।
তো এখানে দেখুন দু মিনিট মতো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দেখুন ছোটো এক বাটি জল এখানে অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে এখন আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে নিয়ে মশলাটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু কষানোর সময় জল দিয়ে কষিয়ে নিলে কিন্তু মশলাটা কোনোভাবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এভাবে কিন্তু কষাতে কষাতে মশলাটা অনেকটাই সফট হয়ে যাবে। তো এখানে দেখুন বেশ কিছু সময় কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে দেখুন চার টুকরো সেদ্ধ আলু আলাদা করে আমি রেখে দিয়েছিলাম। আর আলুর টুকরোগুলোকে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এই রান্নাটার ক্ষেত্রে অবশ্যই করে কিন্তু কয়েক টুকরো আলু এভাবে একটু ম্যাশ করে নিয়ে রান্নাটাতে ব্যবহার করতে হবে। এতে করে কিন্তু গ্রেভিটা ভীষণ সুন্দর হবে আর রান্নাটা কিন্তু খেতেও ভীষণই টেস্টি হবে। তো এখানে দেখুন আলুটা আমার ম্যাশ করা হয়ে গেলে এরপর আমি এখানে আলু সেদ্ধটাও অ্যাড করে দিচ্ছি। ম্যাশ করে রাখা আলুটা দিয়ে এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো আবারও কষিয়ে নিচ্ছি। আর আলুটা কিন্তু এভাবে কষানোর সময় অনবরত একটু নেড়েচেড়ে নিয়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম জল। আর এখানে আমি রান্নাটাতে গরম জল ব্যবহার করেছি। জল দিয়ে আমি একটু দেখুন ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে যেহেতু গরম জল ব্যবহার করেছি যার জন্য কিন্তু দেখুন এখানে ঝোলটা সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। আর আপনারা যদি রান্নাটাতে ঠান্ডা জল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর ডিমটাকে ব্যবহার করতে হবে। ডিম দিয়ে এখন আমি খুব ভালোভাবে একটু দেখুন ঝোলের সঙ্গে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুনটা হাই ফ্লেমে রেখে রান্নাটা হতে দেবো আট থেকে দশ মিনিট মতো। তো এখানে দেখুন ফিরে এলাম আট থেকে দশ মিনিট পর। এখানে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে আর রান্নাটাও কিন্তু এখানে প্রায় হয়ে এসছে। এরপর আমি এখানে শেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে এখন আমি আবার একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ডিমের ঝোলের রেসিপিটি কিন্তু ঝোলটা আপনারা চাইলে একটু পাতলাও রাখতে পারেন, আবার কিন্তু ঘনও রাখতে পারেন। সবভাবেই কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুনটা একেবারে লো ফ্লেমে রেখে ঢেকে রেখে রান্নাটা আবারও হতে দেবো দু থেকে তিন মিনিট মতো। তো এখানে দেখুন ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি।
ঢাকনাটাকে তুলে নিয়ে এখন আমি একটু নেড়েচেড়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া ডিমের ঝোলের এই রেসিপিটি আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।